আজকে দেখাবো ম্যাট্রিক্সের গুণ করতে হয় কীভাবে। ম্যাট্রিক্সের গুণ করার ক্ষেত্রে সারি কলাম প্রথমেই জানা লাগবে, কোনটা সারি কোনটা কলাম। আগে বলেছি এটা হলো সারি, এ বরাবর সারি আর এ বরাবর হলো কলাম, এ বরাবর কলাম। তাহলে এটা কীরকম ম্যাট্রিক্স? 3 গুণ 3 ক্রমের, কারণ একটা দুইটা তিনটা, তিনটা সারি তিনটা কলাম, একটা দুইটা তিনটা। এখন যদি এ ক্রস বি বের করি, A cross B is equal 1 2 3 4 5 6 2 2 4 into 3 4 5 1 2 2 1 3 3। এক্ষেত্রে এ পাশে কলাম স্থির থাকবে আর এ পাশে সারি স্থির। প্রথম সারি কাজের ক্ষেত্রে প্রত্যেক উপাদানকে এই উপাদানের সাথে গুণ, আবার এটার প্রত্যেক উপাদানের সাথে এটার দ্বিতীয় কলাম গুণ, আবার এটার প্রথম সারির সাথে তৃতীয় কলাম গুণ। তাহলে প্রথমটা 1 ইন্টু 3 সূত্রের plus 2 into 1 into 1 plus 3 into 2, আবার 1 into 4 1 into 4 plus 2 into 2 3 into 1 plus 3 into 1। আবার দ্বিতীয় কলামের কাজ শেষ, আবার তৃতীয় কলাম 1 into 5 plus 2 into 3 plus 3 into 3। এবারে দ্বিতীয় সারি দিয়ে প্রত্যেক কলমকে আবার গুণ, 4 into 4 into 3 plus 5 into 1 plus 6 into 2 into 2। এবার দ্বিতীয় কলামকে গুণ, 4 into 4 plus 5 into 2 plus 6 into 1। এবার তৃতীয় কলামকে গুণ, 4 into 5 plus 5 into 3 plus 6 into 3। এবার তৃতীয় সারি দিয়ে প্রত্যেককে গুণ, প্রত্যেক কলামকে 2 into 3, 2 into 1 plus 4 into 2, 2 into 4 plus 2 into 2 plus 4 into 1, 2 into 5, তৃতীয় কলামের কাজ 2 into 5 plus 2 into 3 plus 4 into 3। এবার শুধু গুণ করে যোগ করে দিব। এবার যদি এখানে করার চেষ্টা করি, 1 ইন্টু 3 মানে 3 plus 2 into 1 2 plus 3 into 2 6, 4 into 3 12 plus 5 into 1 5 plus 12 6 plus 2 plus 8 4 plus 4 plus 3 16 plus 10 plus 6 8 plus 4 plus 4 5 plus 6 plus 9 20 plus 15 plus 18 10 plus 6 plus 12। 6 2 6 3 9 11, 11